রাত 1টা বেজে গেছে, এখন আমাদের পুজো হয়নি। রাস্তার ধারে ঘুরছি। এই যে মা এখানে বসানো রয়েছে। 1টা বাজে, এখনও পুজো হয়নি। কিন্তু আজকে আমি একটা জিনিস দেখলাম, কুঁড়ি থেকে ফুল ফুটে গেল, সেটাই বসে বসে দেখছিলাম। এই গাছের ফুলগুলো সব কটা ফুটে গেল কুঁড়ি থেকে। আর একটা এইগুলো, এই ফুলগুলো ফুটে গেল। একদম কুঁড়ি ছিল, বসে বসে দেখলাম সব ফুটে গেল। আর আমাদের তো ঠাকুরের ফুল সব ফুটে গেছে। জবার ফুল, পদ্ম ফুলটা কি সুন্দর ফুটে এসেছে, এই যে সব ফুল ফুটে গেল আজকে। এখানে পুজো যেহেতু হয়নি, সব রেডি করা আছে, ফুলগুলো ফুটে যাচ্ছে। এই যে আমাদের মা, এখনো পুজো হয়নি, পুজোটা রেডি করা আছে। আগুনটা করে নিই, পুজো হবে। 1:30টার সময় আসবে বলেছে। এখন বাইরে চুপ করে বসে থাকি। সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।